নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। আবহাওয়াতে একটা হালকা পরিবর্তন এসে গেছে। আজকে, আগামীকাল, আগামী পরশু, শুক্রবার, শনিবার, রবিবার, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি সকালের দিকে একটু ভালো থাকছে এবং এর একটা আবার পরিবর্তন আসতে চলেছে আগামী সোমবার থেকে। আগামী সপ্তাহে আবার কিন্তু চরচর করে তাপমাত্রা বাড়তে শুরু করবে, ঠান্ডা পরিস্থিতি আস্তে আস্তে হারিয়ে যেতে থাকবে এবং আস্তে আস্তে হালকাভাবে গরমের অনুভূতি শুরু হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে হালকা বৃষ্টির পূর্বাভাস। কবে বৃষ্টি আসতে পারে আপনাদের জানাবো। ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে, একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানবো বৃষ্টির খবর কোথায় রয়েছে। আপাতত সারা ভারতবর্ষের ক্ষেত্রে আইএমডি যেটা জানাচ্ছেন, সেরকম কোনো সক্রিয় ওয়েদার সিস্টেম নেই, যার ফলে আজ থেকে আগামী বারো তারিখ পর্যন্ত দেশে নিবিড়ভাবে কোথাও বৃষ্টি হবে না। প্রবল ঠান্ডা এবং শৈত্যপ্রবাহ কোনো রকম সম্ভাবনা নেই। তবুও বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে এগারো তারিখ বারো তারিখে বৃষ্টি আসতে পারে ভারতবর্ষের মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, সঙ্গে ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, উড়িষ্যা এবং সেই বৃষ্টি কিছুটা বিস্তার লাভ করতে পারে ঝাড়খণ্ডের দিকে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মেদিনীপুরের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে বারো তারিখের দিকে, যার ফলে দীঘা, মন্দারমণি, সুন্দরবনের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো অংশে। অন্যান্য কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই আপাতত তেরো ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। তাই শুধু এখন আগামী তিন দিন ঠান্ডা পরিস্থিতি সকালে থাকবে এবং তারপর আস্তে আস্তে ঠান্ডা পরিস্থিতি কমতে থাকবে। কুয়াশার কি পূর্বাভাস রয়েছে? দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আজকে জানানো হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা আসতে পারে। বেলার দিকে কোনো কোনো অংশে আংশিক মেঘলাকাশ থাকতে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং হুগলি জেলার আরামবাগ সংলগ্ন কোনো কোনো জায়গায় এমন একটা পরিস্থিতি থাকতে পারে। সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যান্য জেলাগুলো বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এখানে আংশিক মেঘলা আকাশ, রোদ ঝলমলে আকাশ, এরকম একটা পরিস্থিতি থাকবে। এবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কবে আসবে সেটা জানাবো। দক্ষিণবঙ্গে যে বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দো ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন এবং পনেরো ফেব্রুয়ারি তারিখে। বিশেষ বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনাটা একটু বেশি। সম্ভাবনা বেশি বলতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে সম্ভাবনা। বিরাট বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই। আপাতত যা আপডেট রয়েছে, ঝাড়খণ্ড এবং বিহার হয়ে উত্তরবঙ্গের দিকে নিচের দিকের জেলাগুলো দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং কিছুটা উত্তর দিনাজপুরে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গ লাগোয়া এবং পশ্চিম দিকের যে জেলাগুলো রয়েছে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, এখানে খুব হালকা বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এছাড়া ঝাড়গ্রামের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানের বিশেষ করে পশ্চিম বর্ধমান লাগোয়া পূর্ব বর্ধমান এবং কাটোয়া সংলগ্ন অর্থাৎ উত্তর দিকের অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। চোদ্দো ফেব্রুয়ারি, পনেরো ফেব্রুয়ারি এই দুই দিনের মধ্যে সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলির পূর্ব দিকের যে সমস্ত জায়গা সেখানে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাওয়া না গেলেও খুব হালকা ছিটে ফোঁটা একটি জেলার দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। সেই সম্ভাবনা সরস্বতী পুজোর দিন বিশেষ করে বিকালের পর থেকে সম্ভাবনা রয়েছে এবং পনেরো তারিখের মধ্যে সেরকম একটা পূর্বাভাস। ষোলো তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। এবার আস্তে আস্তে আমরা গরমের দিকে এগোতে চলেছি। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে চোদ্দো তারিখ পনেরো তারিখের দিকে, যেটা প্রথমেই আপনাদের জানালাম, মালদহ, দক্ষিণ দিনাজপুরের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে কোনো কোনো অংশে, ওপরের জেলাগুলোতে খুব হালকা কোনো কোনো অংশে হতে পারে। সম্ভাবনা খুবই কম রয়েছে ওপরের দিকের জেলাগুলোতে। তাপমাত্রা যে অবস্থায় চলে এসেছে সেই রকমই থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গেও। তার ফলে উত্তরবঙ্গেও ঠান্ডা পরিস্থিতি চলতে পারে আগামী তিন বা চার দিন। তারপর আস্তে আস্তে হালকা গরমের অনুভূতি আসতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার পূর্বাভাস উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে। তবে মনে রাখবেন, কুয়াশার কোনো রকম সতর্কবার্তা পশ্চিমবঙ্গের কোনো জেলাতে নেই, তবুও হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের আবহাওয়ার একটা ছবি যেটা আমরা পেয়েছি এখনো পর্যন্ত। সারা ভারতবর্ষের ক্ষেত্রে কি আপডেট রয়েছে? সারা ভারতবর্ষের ক্ষেত্রে প্রথমেই আপনাদের জানিয়েছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশের দিকে, বিশেষ করে পশ্চিম মধ্যপ্রদেশের দিকে হালকা হালকা হলেও পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা লক্ষ্য করতে পেরেছি পূর্ণিয়া রয়েছে, ভাগলপুর রয়েছে, পাটনা রয়েছে, দেওঘর রয়েছে, এই সমস্ত জায়গার কোনো কোনো অংশে চোদ্দো তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ বিহার, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরপ্রদেশের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এটা চোদ্দো ফেব্রুয়ারি বা পনেরো ফেব্রুয়ারি তারিখের মধ্যে এরকম একটা পূর্বাভাস। কিন্তু তার আগে এগারো বারো এই দুটো দিন আবার বৃষ্টির সম্ভাবনা, যেটা প্রথমেই বললাম আপনাদের, মধ্যপ্রদেশের দিকে কিছুটা রয়েছে, অন্যদিকে রয়েছে ছত্তিশগড়ের দিকে, সেই রকম একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পেরেছি। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এখানে হালকা হালকা হতে পারে। কোনো রকম ওয়েদার সিস্টেম আপাতত নেই।
অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। যদিও অরুণাচল প্রদেশে আজকে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, অন্যান্য কোনো রাজ্যে অর্থাৎ আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো সম্ভাবনা পূর্বাভাস আপাতত নেই। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আবহাওয়া পরিষ্কার না থাকলেও আংশিক মেঘলা আকাশ, কুয়াশাচ্ছন্ন সকালের দিকে এবং মোটামুটি বেলার দিকে আবহাওয়াটা ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। এবং চোদ্দ তারিখ ও পনেরো তারিখে বাংলার দিকে যে বৃষ্টি হবে সেই বৃষ্টি কি উত্তর পূর্ব ভারতের দিকে আসতে পারে? আপাতত সেরকম কোনো সম্ভাবনা নেই। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এছাড়া সিপাহীজলা, দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই সমস্ত জেলাগুলোর দিকে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে এবং অনলাইন মডেল থেকেও দেখতে পাওয়া যাচ্ছে, কিছুটা ঠান্ডা পরিস্থিতি ফিরছে। আজকে আগামীকাল এই দুটো দিন উত্তরাঞ্চলগুলোতে ভালো রকম জাঁকিয়ে ঠান্ডা থাকতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে এগারো থেকে বারো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা, কোনো কোনো অংশে রংপুর বিভাগে দশ ডিগ্রিও থাকতে পারে। তবে ঢাকা বিভাগে বারো ডিগ্রির আশেপাশে মোটামুটি একটা ঠান্ডা থাকছে, উত্তরাঞ্চলের মতনই একটু কম থাকবে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মোটামুটি থেকে একটু কম ঠান্ডা থাকছে, বিরাট ঠান্ডা একদমই নয়, কারণ এখানে আজকে তাপমাত্রা থাকতে পারে পনেরো বা ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এই রকম অবস্থা আজ এবং আগামীকাল চলবে, তারপর আস্তে আস্তে কিন্তু ঠান্ডা হারাতে শুরু করবে। কুয়াশার সম্ভাবনা রয়েছে নদী অববাহিকা জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে, অন্যান্য জায়গাগুলোতে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কোনো পূর্বাভাস নেই আজকে নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ কোনো রকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে চোদ্দ তারিখের দিকে পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত বাংলাদেশের বিভাগগুলো রয়েছে, রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ, এখানে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যেটুকু আমরা পূর্বাভাস পেয়েছি, যেমন বাংলাদেশের দিনাজপুর, তেঁতুলিয়া, সঙ্গে রাজশাহী, মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, বগুড়া এই সমস্ত জায়গার কোনো কোনো অংশে ছিটেফোঁটা হালকা হালকা হতে পারে, সেটা যে খুব একটা গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়। দেশের অন্যান্য বিভাগে বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত নেই। এক কথায় বলতে গেলে নির্ঝঞ্ঝাট আবহাওয়া, শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। Thank you friends, thank you for watching.